হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমন্ত দিয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে জানাই। বন্ধুরা, আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো ঘুম থেকে উঠলাম, এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরে আসলাম। এখন এখনও বিছানা তোলা হয়নি, দেখো। তো এখন বিছানা তুলবো, তুলে পরে স্নান করবো একটু পরে, যেহেতু সকালবেলা এত তাড়াতাড়ি স্নান করবো না, কারণ শীত করছে, একটু ঠান্ডা লাগছে কেমন। তো চলো আজকে সারাদিন কি কি করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাই একটু বাইরের থেকে ঘুরে আসি। আর আজকে তো আবার উপোস রয়েছে, কিছু খাবো না। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এতক্ষণ একটু লাইভে ছিলাম, লাইভ থেকে এখন যাব স্নান করতে। এখন বারোটা বাজে, স্নান করিনি, স্নান টান করে রেডি হতে থাকি, তারপর জল ঢালতে যাব শিবের মাথায়। তো তোমাদের দাদাভাইও আজকে আসবে বাড়িতে, আমাদের বাড়িতে হচ্ছে সন্ধ্যাবেলার দিকে হয়তো আসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এখন স্নান করে নিই। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি, এখন যাব জল ঢালতে শিবের মাথায়। তো বৌদি আর একটা পাশের বাড়ি বৌদি, আমার বৌদি, আমি, আমরা এই তিনজনে মিলেই যাব। তো সবাই মিলে এখন জল ঢালতে যাব। এখন কটা বাজে, আড়াইটার মতো বাজে। এখন যাব জল ঢালতে। তো তো চলো দেখতে থাকো কোথায় যাই জল ঢালতে শিবের মাথায়। আর সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে পরে ফটো শেয়ার করছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
রেডি হয়ে দেখো এই যে বৌদি আগে ঘরের ঠাকুরকে শিবের মাথায় জল ঢালছে, তারপর বৌদির পরে আমিও ঢালবো ঘরে। আগে ঘরের ঠাকুরের মাথায় জল ঢালতে হয়, তো প্রত্যেক বছরই আমি আগে ঘরে ঠাকুরের মাথায় জল ঢেলে নিই, শিব ঠাকুরের মাথায়, তারপর যাই মন্দিরে জল ঢালতে। তো দেখো আমাদের জল ঢালা হয়ে গেলেই তারপর আমরা বেরোবো। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। তো এই দেখো আমার দাদা, আমার দাদা টোটোয় করে আমাদেরকে দিয়ে গেল। অনেকটা রোদ ছিল তো বাইরে, তারপর দাদা বললো চল আমি তোদেরকে দিয়ে আসছি। তো আমরা মন্দিরে চলে আসলাম। এখন যাব সব এখানে রেখে, ডালাগুলো রেখে তারপরে যাব পা ধুতে, কল থেকে পা ধুয়ে এসে তারপরে একটা শিব ঠাকুরের মাথায় জল ঢাল। আমরা চলে আসলাম শিব ঠাকুরের মাথায় জল ঢালতে মন্দিরের ভেতরে। ওই দেখো এটা হচ্ছে আমার পাশের বাড়ির বৌদি, আর আমি এই যে জল ঢালছি। আর আমার বৌদি আজকে ক্যামেরাটা ধরে দিচ্ছে। বৌদি বলছে যে তোমরা আগে ঢেলে নাও, তারপরে আমি জল ঢালবো। তো এই যে আমার এখন জল ঢালা হয়ে গেলে ত্রিশূলে তেল দিতে হয়, তো আমি সে তেলটা দিলাম ত্রিশূলে। এবার শিব ঠাকুরকে আবার হচ্ছে আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিলাম। এবার ফলগুলোকে সব সাজিয়ে দেবো। চলো তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। প্রত্যেক বছর যখন জল ঢালতে আসি তখন তো বিয়ের আগে আসি, তো এই বছর আমার বিয়ের পরে প্রথম বছর আমি এই শিব ঠাকুরের মাথায় জল ঢালছি আজকে। তো আমাদের তো শিব ঠাকুরের মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এদিকে কত লোক সব লাইনে দাঁড়িয়েছে শিবের মাথায় জল ঢালবে বলে। আর এই যে আমার বৌদি ধূপকাঠি আর মোমবাতি নিয়ে বাইরে এটা ধরিয়ে রাখবে। আর এরপরে আমরা আবার অঞ্জলি দেবো, এখনও অঞ্জলি দেওয়া হয়নি, অঞ্জলি দিয়ে তারপরে বাড়ি যাব। তো আমাদের বন্ধুরা অঞ্জলি দেওয়া কমপ্লিট, বাইরে বেরিয়ে এসেছি, তো এখন বাড়ি যাব, চলো টাটা।
হ্যালো বন্ধুরা, তো জল ঢেলে এখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখন যা ড্রেসপত্র ছাড়বো, জল ঢালা কমপ্লিট। তো এখন উপোসটা ভাঙতে হবে। ইচ্ছা ছিল তোমাদের দাদা ভাইয়ের হাতে জল খেয়ে উপোস ভাঙবো, কিন্তু সেটা তো আর হলো না। তোমাদের দাদা ভাই আসতে একটু অনেকটা লেট হবে। এবার আমার না আর পারছি না উপোসটা থাকতে, না খেয়ে থাকতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো এখন ড্রেসপত্র ছেড়ে একটু খেয়ে নিই, জল টল ফল টল প্রসাদ আছে এগুলো খেয়ে নিই, চলো দেখতে থাকো। বন্ধুরা, তো ঠাকুরকে তো জল ঢালা হয়ে গেছে। বাড়িতে এসে এখন দেখো সাবু কলা খাবো। এই যে কলা দেখো, দাদা এক ফানা কলা নিয়ে এসছে খাওয়ার জন্য। আর এদিকে দেখো বাতাসা দিয়ে দিয়েছে, আরও রয়েছে এখানে। আর এই যে সাবু আমি আর বৌদি খাবো। এখন সাবু কলাটা আমি মাখবো, মেখে নিই চলো।
সাবু কলা মাখতে বসে গেছে এখন আমি। আর এই দেখো কলাগুলোকে সব খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর বৌদিকে বললাম, বৌদি আমার একটু ভিডিওটা করে দাও। বৌদি কিন্তু আমার পাশেই বসে রয়েছে, ভিডিও করে দিচ্ছে। তো এদিকে খুব খিদেও পেয়ে গেছে জানো না বন্ধুরা। তো আমাদের সাবু মাখা কমপ্লিট হয়ে গেছে। এটা আমার আমার জন্য নিয়েছি আর বৌদিকে এই যে দিয়েছি। তো এখন আমরা সাবুটা খেয়ে নিই। আর কি বলো তো বন্ধুরা, একটু খিদে পেয়েছে, যার কারণ আমরা এক ফোঁটাও জল খাইনি আজকে।
হ্যালো বন্ধুরা, তো সাবু মাখা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু ঘুমাবো। বৌদি আর আমি মিলে দুজনে মিলে আমরা খেলাম সাবু মাখা। তো খাওয়া দাওয়া করে এখন একটু ভাবছি ঘুমিয়ে নিই। আজকে আর ভাত টাত খাবো না, রাত্রেবেলায় তোমাদের দাদাভাই আসবে আবার। আর রুটি করব, রুটি আর হচ্ছে ছোলার ডাল করব, করে আমি আর বৌদি খাবো। তো চলো একটু ঘুমিয়ে নিই, টাটা, পরে আবার কথা হচ্ছে, দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমার বৌদি বাড়িতে এসে এখন দাদাকে এই যে দেখো চন্নমৃত্যু দিচ্ছে। শিবের মাথায় জল ঢেলেছিল, ওখান থেকে চন্নমৃত্যু দিয়েছে। তো সেই চন্নমৃত্যুটা দাদাকে দিচ্ছে। দাদাও এসছে স্নান টান করে এখন। তো দাদাকে এখন তাই বৌদি প্রসাদটাও একবারে দিয়ে দিচ্ছে। আমারও খুব ইচ্ছা ছিল এইভাবে তোমাদের দাদাভাই আসবে তারপরে আমি উপোসটা ভাঙবো, কিন্তু আমার আর সেটা হলো না। কি আর করা যাবে বলো। আর এই দেখো জলটা এদিকে দাদাকে ছিটিয়ে দিচ্ছে, মাথায় ভেবেছিল ঢালবে, তো আর ঢাললো না দাদার।
হ্যালো বন্ধুরা, তো মা গাছ থেকে পেয়ারা নিয়ে আসলো। সাবু টাবু খেয়েছি, তো মনে হলো একটু পেয়ারা খাই, হালকা খিদে পাচ্ছে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু বাকি আছে, তো এখন পেয়ারাটা খেয়ে নিই। চলো, গাছের পেয়ারা খুব ভালো মিষ্টি, পেয়ারাটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, আজকে হবে আমাদের বাড়িতে ছোলার ডাল। তো তোমরা তো জানো তোমাদের দাদা ভাইয়ের খুব প্রিয় জিনিস, তো তার জন্য আজকে ছোলার ডাল হবে। যে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ছোলার ডালও প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো লুচি করার জন্য সব গোল গোল করে লুচি লেচিগুলো কেটে নিয়েছি।
আর এরপরে লুচিগুলো ভাজবো। এই দেখো তেলও গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আটা মেখে রেখেছি, আমরা খাবো রুটি, শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য কটা লুচি করব, কারণ ও রুটি খায় না। আর এই দেখো বন্ধুরা লুচিগুলো কত সুন্দর ফুলছে, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে লুচিগুলো। তোমাদের দাদা ভাই চলে এসছে, আসার পর হাত মুখ ধুয়ে দেখো তোমাদের দাদা ভাইকে আগে চর্ণমিত্রটা দিয়ে দিলাম, তারপর এখন প্রসাদটা দিয়ে দেবো। তো আজকে জানো তো বন্ধুরা আমার খুব আনন্দ লাগছে যে জানো এত বছর ধরে এই আমাদের আট বছরের রিলেশনশিপ, কোনোবার তোমাদের দাদাভাই এই দিনে আমাদের বাড়িতে আসে না বা কখনোই দেখা হয় না এই দিনটাতে। তো আমার জীবনে এই প্রথম, আর বিয়ের পরেও এই প্রথম। যাই হোক তোমাদের দাদা আমাদের দাদাভাই আসলো আর তোমাদের দাদাভাইকে আমি প্রসাদটা খাওয়াতে পারলাম। তোমরা তো জানো আমার মানে বেশিরভাগ ব্লগেই রয়েছে তোমাদের দাদাভাই আসলে লুচি আর ছোলার ডাল হবেই। তো দেখো সেই মতো আজকেও হয়েছে লুচি আর ছোলার ডাল, গরম গরম এই যে ছোলার ডাল আর ফুলকো ফুলকো লুচি, কি দারুণ লাগে খেতে বলো তো। আর তোমাদের দাদাভাইয়ের তো খুব প্রিয়। চলো তোমাদের দাদাভাই এখন খা, আমারও তো লুচি খুব ভালো লাগে, কিন্তু আমি খাবো না যেহেতু সারাদিন উপোস ছিলাম তো তাই রুটিটাই খাবো। তাও তোমাদের দাদাভাই আমাকে একটুখানি খাইয়ে দিল, না হলেও খাবে না। তোমাদের দাদাভাই খেয়ে নিক আর আমিও যাই রুটিটা খেয়ে নিই। চল
হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে প্রসাদও দিলাম, প্রসাদ দিয়ে তারপর লুচি খেতে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু রেস্ট নিক, তারপরে বলছে রাত্রেবেলায় ভাত খাবে। তো চলো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।